আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো ফ্যামিলি বাসার জন্য আধুনিক লার্কির চুলা। দেখতে পুরোটাই গ্যাসের চুলার মতো। এই চুলায় আপনার রান্না হবে প্রতি মাসে মাত্র দশ টাকা খরচে। জি বন্ধুরা, মাত্র এক থেকে দুই লুটুর লার্কির মাধ্যমেই আপনার রান্নাটা ফুল কমপ্লিট হয়ে যাবে। এছাড়াও আমাদের কাছে ফ্যামিলি বাসার জন্য সিঙ্গেল চুলা, সিঙ্গেল আপডেট চুলা এভেলেবেল রয়েছে। যেসব ভাইয়েরা আমাদের কাছ থেকে ফ্যামিলি বাসার জন্য চুলা নিতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর আমরা পুরা দেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।